ছাগলের অ্যাবর্শন বা গর্ভপাত কি কি কারণে হয়, এর লক্ষণগুলি কি কি থাকে, পরবর্তীতে আবার যেন না হয় এর জন্য কি চিকিৎসা আছে, আজকের এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া, ডাকুয়া গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। যদি সম্পূর্ণ বিষয়টা দেখতে চান অবশ্যই ভিডিওটি শেষ মুহূর্ত অবধি দেখুন। অনেক ক্ষেত্রে দেখা যায় মা ছাগল গর্ভবতী আছে, হঠাৎ করে দেখা যাচ্ছে তার বাচ্চা অ্যাবর্শন হয়ে গেল। কোনো কোনো মা ছাগলের দেখা যায় দেড় মাস দু মাসের মধ্যে বাচ্চা অ্যাবর্শন হয়ে যাচ্ছে, কারো আড়াই তিন মাস, কারো বা বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে। এই সমস্ত বিষয় নিয়ে এর আগেও অনেক ভিডিওতে আমি আলোচনা করেছি। সাধারণত এই সমস্যাগুলো বিভিন্ন কারণেই ঘটে, বিশেষ করে ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেমন মা ছাগলের যে ব্যাকটেরিয়া ঘটিত রোগ আছে লিস্টেরিওসিস, ল্যাপ্টোস্পাইরোসিস, ব্রুসেলোসিস বা ভাইব্রিওসিস, এই যে ডিজিজগুলো, এগুলোতে কি হয়, তার গর্ভাশয়ের মধ্যে কিছু ব্যাকটেরিয়া থাকে, বাচ্চা যখন ধীরে ধীরে বাড়তে থাকে সে সময় ব্যাকটেরিয়ার সংক্রমণে বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় পেটে যদি আঘাত লাগে সেক্ষেত্রেও বাচ্চা অ্যাবর্শন হয়, তবে আঘাত লাগাটা খুব কম। আঘাত লেগে যে সমস্ত বাচ্চা অ্যাবর্শন হয় লক্ষ্য করে দেখবেন সঙ্গে সঙ্গে খুব ব্লিডিং হয়, কিন্তু বাচ্চা অ্যাবর্শন হয়ে গেল ব্লিডিং হচ্ছে না, তার মানেই বুঝবেন তার গর্ভাশয়ে কোনো না কোনো ইনফেকশন আছে। তো এই যে সমস্যাটা, এটা কিভাবে মায়ের শরীরে আসে? এক তো হচ্ছে ব্রিডারের মাধ্যমে আসতে পারে। কোনো ব্রিডার অন্য কোনো ফিমেলকে ব্রিডিং করালো, সেই ফিমেলের মধ্যে ব্যাকটেরিয়া আছে, তো সেটা ব্রিডারের মধ্যে চলে আসে, আর ওই ব্রিডারকে দিয়ে যদি আমি আমার ছাগলকে ব্রিডিং করাই সেই ফিমেলের ইউটেরাসের মধ্যে চলে যেতে পারে এবং এইভাবেই কিন্তু রোগটা ছড়ায়। এছাড়াও আরো বিভিন্নভাবে, ধরুন মা ছাগলের বাচ্চা প্রসব হলো, প্রসব হওয়ার পর তার যে প্লাসেন্টা বা যেটা গর্ভফুল বলি সেটা যদি সম্পূর্ণরূপে ভালোভাবে ক্লিয়ার না হয়, সেখান থেকেও কিন্তু ইনফেকশন হয়ে এই সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়াও এই সমস্যাটি হরমোনাল কারণেও হয়। এছাড়াও পয়জনিং এর কারণে বিভিন্ন রকমের গাছগাছরা আছে যার পাতার থেকে পয়জনিং হতে পারে, তার কারণে বাচ্চা অ্যাবর্শন হয়ে যেতে পারে, এবং অপুষ্টির কারণেও কিন্তু বাচ্চা অ্যাবর্শন হতে দেখা যায়। অ্যাবর্শন হয়ে যাওয়ার আগে যে লক্ষণগুলো থাকে, সাধারণত একটা মা ছাগল গর্ভাবস্থা থাকাকালীন তার পেট বড়ই থাকে, কিন্তু সময়ের আগে যদি বাচ্চা মারা যায় তাহলে আগে থেকেই বুঝবেন যেন ছাগলটা প্রেগনেন্ট কিন্তু মনে হচ্ছে সে মা ছাগল, অর্থাৎ বাচ্চা দিয়ে দিয়েছে, এরকম একটা সিমটম বোঝা যায়। এছাড়াও মাঝে মধ্যে তার যোনিদ্বার দিয়ে মিউকাস, খারাপ মিউকাস অর্থাৎ পুঁজ টাইপের মিউকাস, সেই পুঁজ টাইপের মিউকাস বেরোবে, বা কোনো কোনো ক্ষেত্রে কালো ব্লিডিং হতে পারে, খারাপ রক্ত যেটাকে আমরা বদরক্ত বলি সেরকম রক্তপাত হতে পারে। তো এই সমস্ত সিমটম দেখেই কিন্তু বুঝে নিতে হবে। আর যে সমস্ত মা ছাগলের লাস্ট স্টেজে, ধরুন বাচ্চা হবে আর পনেরো দিন কি এক মাস, সে সময় যদি বাচ্চা অ্যাবর্শন হয়ে যায় সেটার সময় আমরা ভালোভাবে বুঝতে পারবো যখনই পেটের ভিতরে বাচ্চা মারা যাবে মা ছাগলটা বাচ্চা খুঁজবে। বাচ্চা কিন্তু এখনো ডেলিভারি হয়নি, পেটের মধ্যেই আছে, কিন্তু সে বাচ্চা খুঁজবে। পেটের ভিতরে বাচ্চা মারা গেছে, সে মনে করে তার বাচ্চা ডেলিভারি হয়ে গেছে। তো এই সমস্ত সিমটম দেখলেই কিন্তু আমরা তার যদি বাচ্চা বেরিয়ে না যায় অটোমেটিক আমরা আগে থেকে বাচ্চা বের করে নেব। তো যেগুলো দু মাস, আড়াই মাস, দেড় মাস এই সময়ে বাচ্চা অ্যাবর্শন হয়ে যায় সেটা অটোমেটিক বেরিয়ে যায়, কিন্তু লাস্ট স্টেজে যেটা থাকে সেটা বাচ্চা বেরোয় না, হয়তো পেটের ভিতরে বাচ্চা মারা গিয়ে সেটা ফুলে যায় এবং ফুলে গিয়ে আকারে বড় হয়ে যায়, আর যার কারণে বাচ্চা ডেলিভারি হয় না। আর সে সময় আমাদের কি করতে হয়, তার সার্ভিক্স খোলার জন্য ইনজেকশন প্রয়োগ করতে হয় এবং হাত ঢুকিয়ে বাচ্চাকে ডেলিভারি করাতে হয়। এই সমস্ত কেস যেন না ঘটে তার জন্য আগে থেকে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। যে যে কারণগুলো বললাম সেইগুলো একটু লক্ষ্য করবেন এবং সেগুলো ফলো করবেন। আশা করি বাচ্চা অ্যাবর্শন হবে না। আর গর্ভাবস্থায় থাকাকালীন তাদের পর্যাপ্ত ভালো খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে পরবর্তীতে যেন আবার না হয়, এর জন্য কি করতে হবে, বাচ্চা যদি অ্যাবর্শন হয়ে যায় তাকে ওয়াশ করাতে হবে। তার যে গর্ভাশয় আছে ওয়াশ করাবেন। যেদিন বাচ্চা ডেলিভারি হবে সেই দিনই তাকে ওয়াশ করাতে হবে। ওয়াশ করার জন্য যেমন আমরা লিক্সেন আইইউ বা লেনেভো আইইউ ইউটেরাইন যে মেডিসিন আছে সেই মেডিসিন দিয়ে ওয়াশ করাবেন। গরুর ক্ষেত্রে আমরা বেশি মাত্রায় ব্যবহার করি, কিন্তু যেহেতু ছাগল, ছাগলের ক্ষেত্রে দশ এম এল। বাচ্চা বেরিয়ে গেছে, এরপরে যেভাবে ছাগলকে এআই করা হয় স্পেকুলাম দিয়ে তার সার্ভিক্স ভালো করে দেখতে হবে, দেখে সেই সার্ভিক্স পার করে ইনজেকশনের সিরিঞ্জে ভরে সেটাকে ওয়াশ করিয়ে দিতে হবে। তো কিভাবে সেটা করতে হয় এখন প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা প্র্যাকটিক্যালটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে ছাগল ধরার কৌশল, কিভাবে ছাগলটাকে ধরতে হবে তার ইউটেরাস ওয়াশ করতে। এই যে দেখুন, হ্যাঁ, দু পায়ের ফাঁকে মাথাটা ঢুকিয়ে দেওয়া হলো, এরপরে পিছনে পা দুটো তুলে ধরতে হবে। যে পদ্ধতিতে আমরা এআই করাই ঠিক সেম পদ্ধতিতে এইভাবে তুলে রাখতে হবে। যেহেতু এর বাচ্চা নষ্ট হয়ে গেছে, ভিতরে কিন্তু অনেক নোংরা রয়েছে, অনেকটা জল। তো আগে আমরা সেই জলটাকেই পরিষ্কার করার জন্য এই যে কতটা জল বেরোচ্ছে, এগুলো সব নোংরা বেরিয়ে যাচ্ছে। ওয়াশ করার জন্য আমরা ইউজ করতেছি লেনেভো আইইউ, এর মধ্যে লেভোফ্লক্সাসিন, অরিনিডাজল রয়েছে। তো এটা দিয়ে আমরা ওয়াশ করাবো। এই মেডিসিনটা প্রয়োগ করা হলো, সার্ভিক্সটা ক্রস করে দেওয়া হলো, মানে গর্ভাশয় মুখ যেটা সেটা ক্রস করে তার যে গর্ভাশয় সেই গর্ভাশয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। তো এটা যদি মনে করেন আজকে যেমন করা হলো, দুদিন পর আরো একবার করতে পারেন, তাহলে আরো ভালো হবে। তাহলে পরবর্তীতে আর এই ইনফেকশন হবে না, ভিতরে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। শুধু এতেই শেষ নয়, এরপরেও আমরা শরীরে কিছু ইনজেকশন প্রয়োগ করবো, কারণ ব্যাকটেরিয়া যে শুধু এখানেই রয়েছে সেটা না, তার শরীরেও রয়েছে ব্যাকটেরিয়া, তো সেগুলোকেও মারার জন্য আমরা এখন অ্যান্টিবায়োটিক ইনজেকশন প্রয়োগ করবো। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন কি কি কারণে বাচ্চা অ্যাবর্শন হয়ে যাচ্ছে, কি কি সিমটম দেখা যাচ্ছে, যদি হয়ে যায় কি কি ট্রিটমেন্ট করতে হবে, সম্পূর্ণ কিন্তু ভিডিওটার মাধ্যমে তুলে ধরা হলো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এবং ছাগলের এই ধরনের বিভিন্ন রকমের রোগ তার চিকিৎসা সম্পর্কে জানতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি আরো কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটা কমেন্টে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের উপরে ভিডিও বানানোর জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।